ওকে, সো আমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 58। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার হলে ক্ষেত্রফল কত? বিসিএস এর রিপিট কোশ্চেন, এছাড়া অন্যান্য ব্যাংকিং ইনস্টিটিউশন বা অন্য জায়গায় এই প্রশ্ন আসতে পারে। তো খেয়াল করেন, যেহেতু বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার, তো আমরা সাধারণত যে মিস্টেকটা করি এই কোশ্চেনটা সলভ করতে গিয়ে আমরা সাধারণত আইসোস্কেল ট্রায়াঙ্গেলের যে ফর্মুলাটা আমাদের জানা আছে যে B by 4 root over 4 A square minus B square, সম্ভবত ফর্মুলা এটাই হবে। আমার এক্সাক্ট ফর্মুলাটা মনে না থাকার কারণে এটা সাধারণত আমি প্র্যাকটিস করি না অন্তত এই কনসেপ্টে। তো এইটা যদি আপনি সলভ করতে যান, দেখেন ভূমি 16 মিটার আছে, আবার প্রত্যেকটা বাহুর যে দৈর্ঘ্য সেটা 10 আছে। তো আপনি যেটা ক্যালকুলেট করতে চান তাহলে যেটা হবে সেটা বি এর মান ইউজ করতে হবে, এরপরে 4 এর সাথে এটা এ কে স্কোয়ার করতে হবে, 4 এর সাথে মাল্টিপ্লাই করা লাগবে, এরপর বি কে স্কোয়ার করতে হবে। মোর আবার সমস্যা যেটা সেটা হচ্ছে একটা হিউজ রুট রয়েছে, তো এটা আসলে ক্যালকুলেশন করতে গেলে অনেক সময় লেগে যাওয়ার কথা, তো অলমোস্ট 1 মিনিট তো লাগবেই। কিন্তু আমরা যেহেতু ট্রিপলেট কনসেপ্ট শিখে আসছি, যেহেতু আমরা ট্রিপলেট কনসেপ্ট আলোচনা করে আসছি, সো এটা মোর ওভার 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, উইদাউট 10 সেকেন্ড এটা আসলে লাগার কথা না। তো সেক্ষেত্রে আমরা যখন এটা ফর্মুলা ইউজ না করি, আমরা এটা ট্রিপলেট কনসেপ্ট ইউজ করবো। কিভাবে আমরা খেয়াল করি, এটা যদি আমাদের ট্রায়াঙ্গেলটা হয়, যে ট্রায়াঙ্গেলের আমাদের দুইটা বাহু আমাদের যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, সো সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান। আবার আরেকটু ইনফরমেশন বলে রাখতে পারি, বাহু দুইটা সমান মানে কোণ দুইটাও সমান হয়। তো এটা 10 আছে আর এটা কত 10, তো এবং বেসটা কত আছে 16 আছে, ঠিক আছে। তো ট্রিপলেট কনসেপ্ট অ্যাপ্লাই করার জন্য আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি এই পোর্শনটা ড্র করে নিই, তো এই পোর্শনে খেয়াল করেন টোটাল অংশটা কত 16, তাহলে এটা সমদ্বিখণ্ডিত করে, তাই না? এই পোর্শনটা আমরা কি করি সমদ্বিখণ্ডিত করি, সমদ্বিখণ্ডিত করলে এটা 8, এটা কত 8 আসে। এখন এটা কি আপনার জন্য ক্লিয়ার কিনা যে এখান থেকে আমাদের যেই ইয়াটা আছে হাইপোটেনিয়াস বা অতিভুজ যেটা আছে সেটা 10, এবং এখান থেকে আমাদের বেসটা কত 8। সো এখান থেকে যে পারপেন্ডিকুলার বা লম্ব সেটা মাস্ট বি কত আসবে 6 আসবে, কারণ এটা একটা পিথাগোরিয়ান ট্রিপলেট না, একটা 10 মানে একটা 8 একটা 10, সো আর একটা মাস্ট বি কত হবে 6 হবে। এবং এই ট্রিপলেটটা কই থেকে আসে 3 4 5 যে বেসিক ট্রিপলেট, এই ট্রিপলেটের 2 টাইমসই কিন্তু এটা। তাহলে আমি ক্লিয়ার যে আমাদের হাইপোটেনিয়াস যদি 10 দেওয়া থাকে, তারা দিয়ে দিয়েছে এটা, এবং বেস যদি আমাদের 8 থাকে, সো এটা মাস্ট বি কি হবে, এটা মাস্ট বি আমাদের 6 আসবে, কারণ এটা পিথাগোরিয়ান ট্রিপলেট। সো এখান থেকে যদি আমাদের এরিয়াটা জানতে চাই তাহলে আলটিমেটলি এরিয়াটা আমরা যে ফর্মুলাটা জানি যে half into base into height আসবে, তো সেক্ষেত্রে আপনি হাফ রেখে দেন, আর বেস কত, বেস হচ্ছে কত, এখান থেকে সিম্পলি কিন্তু এতটুকু নিলে হবে না, কারণ এই যে হাইটটা দেখতেছেন টোটাল ট্রায়াঙ্গেলের হাইট আর কি, কিন্তু বেসটা শুধু 8 নিলে কিন্তু টোটাল ট্রায়াঙ্গেলকে কাভার করে না। সো এটা ডেফিনেটলি কত? 16, এবং বেস হাইটটা কত? 6। সো that means এখান থেকে ক্যান্সেল আউট করলে 3, তাহলে 3 16 কত আসে? 48। সো অ্যান্সার should be 48 বর্গ সেন্টিমিটার। তো এই কনসেপ্টে আমরা ট্রিপলেট কনসেপ্টে আসলে যে বড় ম্যাথগুলো থাকে ডেফিনেটলি এই ম্যাথগুলোকে আমরা খুব ইজিলি এভাবে ইনশাআল্লাহ সলভ করতে পারি। ঠিক আছে, আমি এরকম আরেকটা প্রশ্ন পাশাপাশি রাখছি, খেয়াল করেন এখান থেকে যে in the figure at the right end PS is perpendicular to QR. Okay, so PS is perpendicular to QR. এই যে PS টা কি QR এর উপরে লম্ব। ওকে, এরপরে বলা আছে যে if PQ is equal to PR is equal to 26, তাহলে এইটা এবং এই বাহুটা 26 দেওয়া আছে, and PS is equal to 24, এবং এটা কি আছে 24 আছে, then QR is equal to what? So QR বলতে তারা আসলে কোনটাকে রিফার করতেছে? QR বলতে তারা এই অংশটাকে জানতে চায় কত, তাই না? তাহলে এই অংশ যদি আমি ফাইন্ড আউট করতে চাই কিভাবে ফাইন্ড আউট করতে পারি? দেখেন এটা কি পিথাগোরিয়ান পড়ে গেছে, পড়ে যাচ্ছে, কি বলে পড়ে গিয়েছে। কেন পড়ে গেছে পিথাগোরিয়ান? Because of এইটা যদি 26 হয় আর এটা যদি 24 হয়, আমি এটা যদি ড্র করি আগেরটার মতো কনসেপ্ট খেয়াল করেন, এটা যদি 26 হয় এটা যদি 24 হয় তাহলে এটা কথা উচিত, এতটুকু শুধু খেয়াল করি এতটুকু। এটা যখন আপনি 13 দেখতেছেন আড়ালে কি 13 আসতেছে না? এটা যখন 24 দেখতেছেন আড়ালে কি আসতেছে? 12 আসতেছে না? তাহলে এই অংশটা কি হয় বলেন তো? 5কে রিপ্রেজেন্ট করে না, কারণ 5 12 13 এটা একটা পিথাগোরিয়ান ট্রিপলেট। তাহলে 13 যদি 26 হয়ে যায় মানে 2 টাইমস এর ভ্যালু দেয়, 12 যদি 24 হয়ে যায় মানে 2 টাইমস এর ভ্যালু দেয়, তাহলে 5 ইউনিটটাও 2 টাইমস এর ভ্যালু দিয়ে সিম্পলি এতটুকু অংশ কি হবে? 10 হবে। তাহলে তারা তো যদি কিউ আর মানে টোটালটা জানতে চায় তাহলে 10 প্লাস 10 বা 10 ইন্টু 2 that's mean 20 হবে। তাহলে এটা এই প্রশ্নের উত্তর হবে। তাহলে সিম্পলি আমরা কিন্তু এটা অনেকেই কি করবে, অনেকেই চেষ্টা করবে এখান থেকে এস আরটা খুঁজে বের করা, যে S R is S square is equal to এটা থেকে আমরা যেই আপনার hypotenuse square is equal to আপনার হচ্ছে পারপেন্ডিকুলার স্কয়ার এবং আমাদের যে বেস স্কয়ার, এই যে ফর্মুলা এগুলো ইউজ করার চেষ্টা করবে। বাট আমরা শুধু বেসিক যে ট্রিপলেট আমাদের 5 12 13 এটা একটা বেসিক ট্রিপলেট, এই ট্রিপলেট থেকে খেয়াল করতে পারি 13 যদি 26 হয়ে যায়, 12 যদি 24 হয়ে যায়, 2 টাইমস এর ভ্যালু দেয়, তাহলে এই অংশটুকু আমাদের কি 5 ইউনিটের ভ্যালু দিয়েছিল, তো 5 ইউনিটের ভ্যালু হয়ে 2 টাইমস এর ভ্যালু 10 হবে। তাহলে এই পোর্শন যদি 10 হয় তাহলে এটা তার 2 টাইমস যেহেতু সমদ্বিখণ্ডিত করছিল, তাহলে 10 ইন্টু 2 that means এই টোটাল কিউআর আমাদের কত 20। তাহলে এটা আমাদের এই প্রশ্নের উত্তর।